ধন্যবাদ এবং আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে ভিডিওতে কথা বলবো সাইকোসিসের সবচেয়ে ভালো চিকিৎসা কী। এখন এই যে সাইকোসিসের যে ওয়ার্ডটি, এটি অনেক ক্ষেত্রে প্রেসক্রিপশনে অনেকে দেখেন এবং তারপরে কিন্তু এটা নিয়ে তারা বিভিন্ন রকমের যাচাই বাছাই করেন, কি ব্যাপারটি, এটি কিভাবে কাজ করে, এটার মাধ্যমে স্বাভাবিক জীবনযাপন করতে পারে কি না, বা সাইকোসিস থাকলে হসপিটালে ভর্তি হতে হয় কি না, কীভাবে সাইকোসিস থেকে মুক্ত হবো, বিভিন্ন রকমের প্রশ্ন হয়। এবং প্রত্যেকটা প্রশ্ন আমার কাছে যেগুলো এসেছে আমি প্রত্যেকটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। আজকের ভিডিওতে কথা বলবো সাইকোসিসের সবচেয়ে ভালো চিকিৎসাগুলো কী। আমি প্রথমে এটি রিকোয়েস্ট করে নেবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাইকোসিসের চিকিৎসা হচ্ছে দুটো, একটা হলো ওষুধ দিয়ে চিকিৎসা, আর একটা হলো ওষুধ ছাড়া চিকিৎসা। ওষুধ দিয়ে যে চিকিৎসাটি করা হয় সেটি একজন সাইকাট্রিস্ট সবচেয়ে ভালো বুঝতে পারেন, কেন হচ্ছে তিনি একজন মেডিকেল ডক্টর। তিনি ওই ব্যক্তির ফিজিওলজিক্যাল যে কন্ডিশনটি দেখেন, অর্থাৎ তার ব্রেনের যে কেমিক্যাল অর্থাৎ নিউরোট্রান্সমিটার আমরা বলি, বা আমরা জানি যে dopamine, adrenaline, norepinephrine, serotonin, cortisol, এইরকম যে হরমোনগুলো রয়েছে বা নিউরোট্রান্সমিটার রয়েছে তার ইমব্যালেন্সকে ব্যালেন্স করে খুব অল্প সময়ে অনেক ভালো ইফেক্টিভ ওয়েতে ওষুধের চিকিৎসা সেটি একজন সাইকাট্রিস্ট করে থাকেন। আর ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটি কিন্তু ওই যে আমার ব্রেনের ভিতর যে নিউরোকেমিক্যালগুলো থাকে সেগুলো কি কিন্তু একটা ব্যালেন্স করে, এবং সেক্ষেত্রে যে গুরুত্বটা দেওয়া হয় সেটা হলো আমার চিন্তা, অনুভূতি, আচরণ। একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট বা একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এই ক্ষেত্রে বিভিন্ন রকমের থেরাপিউটিক অ্যাপ্রোচ ব্যবহার করেন। যেমন হতে পারে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। আপনারা অনেকেই জানেন বা অনেকেই দেখবেন যে যারা সাইকাট্রিস্ট রয়েছেন অনেক ক্ষেত্রে ওষুধের বিকল্প হিসেবে সিবিটিটা দেখেন। হয়তোবা তার যদি ওষুধ দরকার হয় 3টি বা 5টি, তার ভিতরে একটি বা দুটি কম দিয়ে তাকে বলা হয় যে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নেওয়ার জন্য। কারণ ওষুধের যে চিকিৎসা সেটা ব্রেনে করবে, কিন্তু তার আচরণগত যে সমস্যাগুলো বা তার চিন্তা এবং অনুভূতির যে আচরণ বিষয়গুলো সেটি সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে খুব ভালো কাজ করে। এবং সেই ক্ষেত্রে ওই যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট থাকবেন তিনি সিবিটি হয়তো বা তার উপরে অ্যাপ্লাই করবেন, অথবা ইএমডিআর থেরাপি অ্যাপ্লাই করবেন, অথবা এনএলপি থেরাপি অ্যাপ্লাই করবেন, গেস্টাল্ট সাইকোলজি, টিএ, বিভিন্ন রকমের থেরাপিউটিক অ্যাপ্রোচ রয়েছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যাদের ভিতরে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে সেক্ষেত্রে তাদেরকে ডিবিটি অর্থাৎ ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি দিতে হয়। সেক্ষেত্রে যারা ওই বিষয়ে স্পেশালিস্ট তারা অবশ্যই কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হবেন, তারা কিন্তু এটি অ্যাপ্লাই করবেন। মনে রাখবেন, আপনারা যদি এরকম হয় যে কোনো সাইকোসিসের কারণে কাউন্সেলিং বা সাইকোথেরাপির কথা বলেছে, এমন কারো কাছে যাবেন না যে হচ্ছে যে কাউন্সেলিং সাইকোলজিস্ট না। হয়তোবা সে বলবে যে আমি ডিবিটির ওপর ট্রেনিং রয়েছে, আমি সিবিটির ওপরে ট্রেনিং রয়েছে, সে কিন্তু কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট নয়। ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে হলে তাকে অবশ্যই পর্যাপ্ত ডিগ্রি অর্জন করতে হয়, সাথে সাথে মেডিকেল ফিল্ডে কাজ করা, পেশেন্টকে ডিল করা, এটা কিন্তু দরকার হয়ে পড়ে। সুতরাং আপনারা এগুলো মাথায় রেখেই আপনারা হচ্ছে যে একজন সাইকাট্রিস্টের কাছে যাবেন এবং একজন প্রফেশনাল ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছেও যাবেন। অনেক ক্ষেত্রে প্রশ্ন থাকে যে আসলে সাইকোসিস হলে কি তাকে মেডিকেলে ভর্তি করতে হবে? আসলে অনেক ক্ষেত্রে হয় কি, যার ভিতরে সাইকোসিস থাকে তার ইম্পেয়ারমেন্ট হয়। এই ইম্পেয়ারমেন্ট মানে হচ্ছে যে অসামঞ্জস্যতা, তার চিন্তা, অনুভূতি, আচরণে যেমন তার নিজেকে গুটিয়ে ফেলে, সাথে সাথে তার সামাজিকভাবে গুটিয়ে ফেলে, অন্যের সাথে রিলেশনশিপ ক্ষেত্রে নিজেকে গুটিয়ে ফেলে এবং টোটালি সোশ্যালি আইসোলেটেড হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, তার এই যে তীব্রতা থেকে বের করে নিয়ে আসার ক্ষেত্রে অনেক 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 ক্ষেত্রেই যেটি দরকার হয় সেক্ষেত্রে সেটি হলো যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়। কিন্তু সে যদি বুঝতে পারে, একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারে, তখন সে ইনিশিয়াল ডায়াগনোসিস করে তাকে হয়তো ওষুধ দিবে, ওষুধগুলো খেলে হয়তোবা সে আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং একটা সময় এই যে ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটি কন্টিনিউ হবে। এটাই হচ্ছে সবচেয়ে ভালো চিকিৎসা। এর থেকে বড় কোনো চিকিৎসা বা ভালো চিকিৎসা এই পৃথিবীর কোথাও নেই। মোটামুটি এটাই এখন সব জায়গায় চলে। আপনি যদি এই সাইকোসিস লক্ষণ, হয়তো বা আপনার সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার হয়েছে, আপনি যদি ইন্ডিয়াতে যান এই চিকিৎসাই পাবেন, কিন্তু পার্থক্য থাকবে ওইখানে আপনার থেকে হয়তো বা কাউন্সিল বা সাইকোথেরাপি প্রতি সপ্তাহে সপ্তাহে নিতে হবে, ওষুধের চিকিৎসাটি ওখানে হসপিটালে থেকে অথবা ওখানে অন্য কোথাও থেকে বাইরে তারপর চিকিৎসা নিতে হবে, যেটি হলো বর্তমানে বাংলাদেশে থাকা থেকেই করা সম্ভব। কিন্তু একটা বিষয়, সেটি হলো অবশ্যই আপনাকে যেতে হবে সঠিক ব্যক্তির কাছে, সঠিক চিকিৎসকের কাছে। আপনি প্রফেশনাল ক্ষেত্রে ওভাবে বাছাই করবেন, আর সাইকিয়াট্রিস্টের ক্ষেত্রে এটা খুবই সিম্পল। আপনি যদি কোথাও নাও পান, আপনার এখানে যে মেডিকেল যে রয়েছে সরকারি মেডিকেল, সেখানে দেখবেন সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট রয়েছে, বাংলা বলা হয় মানসিক রোগ বিভাগ, সেখানে গেলে সাইকিয়াট্রিস্টের কাছে খুব সহজে পেয়ে যাবেন। যদি সম্ভব না হয়, আপনি যদি বিদেশে থাকেন, আমি সবসময় বলি, সেক্ষেত্রে আপনারা অনলাইনের মাধ্যমে অন্তত এই যে মনের রোগ বা মানসিক রোগের যে চিকিৎসা সেটি নেবেন। আশা করি এর মাধ্যমে সবচেয়ে ভালো চিকিৎসাটি আপনারা পাবেন। তারপর কারো কোনো প্রশ্ন থাকলে mental health রিলেটেড যে কোনো বিষয় আপনি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাকে জানাতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখবেন। আজকে ভিডিও এখানে রাখছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।